জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে উৎসর্গ নামাঙ্কিত করে পুলিশকর্মী আধিকারিকরাই নিজেদের রক্ত উৎসর্গ করে নজির করলেন। বৃহস্পতিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার এক রক্তদান শিবিরে আয়োজন করা হয়। শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক ও কর্মীরা। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে জানা যায়। এদিন জেলা পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ কর্মী সহ জলপাইগুড়ির সহৃদয় মানুষজনেরা স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। রক্ত ডোনেট করেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সাধারণ মানুষরাও। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অনেক মানুষ।
ওনাকেও একটা ছোট্ট ইনডোর প্লান্ট দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। উনার হাতে certificate of appreciation তুলে দিচ্ছেন। সবাইকে অনুরোধ করব, প্রথম মহিলা ব্লাড ডোনার আজকের এই ক্যাম্পে। ধন্যবাদ অতসী ম্যাডামকে। সকালবেলায় মহিলা এসছেন, আপনি একটু উঠে দাঁড়াবেন, ওনার জন্য একটা জোরে হাততালি। আমি প্রথমেই আমাদের করছি ছোট্ট দু চার কথা বলার জন্য।
এবং ডাক্তারবাবুরা এবং সামনে যারা রক্তদান উৎসবে যারা যোগদান করতে এসেছেন এবং সাংবাদিক বন্ধুদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অনেকদিন থেকেই উৎসর্গ বলে এই প্রোগ্রামটা।
শুভ সকাল। আজকে এই কোতোয়ালি থানার উদ্যোগে উৎসর্গ, যেটা আমরা ব্লাড ডোনেশন পুলিশের পক্ষ থেকে আয়োজিত করা হয়। আমরা বছরের একটা শিডিউল থাকে, আমরা প্রত্যেক মাসে মাসে প্রত্যেক থানাতে শিডিউল হয়। এখানে আপনারা জানেন কোতোয়ালি থানা একটা হেডকোয়ার্টার থানা, আর এখানে আমাদের super speciality hospital আছে। তো যারা আমি কয়েকদিন ধরে দেখছি কি এখানে ব্লাডের অনেক প্রবলেম হচ্ছে, ব্লাড কম আছে, সেজন্য আমি ডিসাইড করেছি কি আমরা কোতোয়ালিতে আবার করবো। আমরা অলরেডি এই বছরে দুবার, তার সত্ত্বে আমরা আবার এবার করছি। কেন দেখা যাচ্ছে কি এই গরমকালে অনেকবার ব্লাডের শর্টেজ হয়, thalassemia patient, cancer patient, তারপরে অ্যাক্সিডেন্টের পেশেন্ট, সবসময় ব্লাডের দরকার হয়। আর রোজকে আমাদের এটা থেকে এসওএস কল আসে কি আমাদের ব্লাড চাইছি, এই গ্রুপের ব্লাড নেই। তো সেই জন্য আমরা দেখেছিল কি এই মাসে আগে আমরা মালবাজার একটা blood donation camp করেছিল। ওখানে অনেকগুলো লোক, আমাদের পুলিশের লোক প্লাস সাধারণ পাবলিকই ওখানে ব্লাড ডোনেশন করেছে। তো মালবাজারের ব্লাড ব্যাংকের আমরা ব্লাড এখন অ্যাভেলেবল আছে, লেকিন যে জলপাইগুড়ির টাউনের যে ব্লাড ব্যাংক আছে হসপিটালে, ওখানে ব্লাডটা একটা শর্টেজ ছিল। সেজন্য একটা বিশেষ আমরা আজকে এই blood donation camp, আমরা দুদিন আগে আমি বলেছিল আইসিকে এটা আমাকে ব্লাড ডোনেশন করতে হবে, এখানে ব্লাডের অনেক শর্টেজ আসছে, বারবার আমাদেরকে হসপিটাল থেকে কল আসছে, তো থেকে আমরা আগাম ওখানে সাফিসিয়েন্ট ব্লাড ওখানে অ্যাভেলেবল করে দেবো। তো সেটা আমরা দুদিন মধ্যে এটা উদ্যোগ নিয়ে আজকে এই blood donation camp হচ্ছে। আর আমি দেখছি ওখানে উৎসাহ, আমি আগের বারে দেখেছিল কি কোতোয়ালিতে এখানে মহিলারা শুধু আমাদের পুরুষ ইয়ং জেনারেশন নেই, ওর সঙ্গে মহিলাই আসে এখানে ব্লাড দেয়। আর আজকে আমি অনেকগুলো মহিলা এখানে দেখতে পেয়েছি, আর নিজে সারাদিন মধ্যে অনেকগুলো আসবে। এটা নিশ্চয়ই একটা খুব ভালো উদ্যোগ। আপনারা সবাই জানেন ব্লাড আমরা এখন কোনো মেশিন মধ্যে তৈরি করতে যাই না, এটা মানুষ থেকে দেওয়া হয়। তো সেজন্য সবাইকে আগে এসে ব্লাড দেওয়া এটা খুব দরকার। আর আপনারা সবাই আজকে এসছে, সারাদিন এটা চলবে, অনেক লোক পরে আসবে, এরা ব্লাড ডোনেশন ব্লাড দেবে। সেজন্য আমি আপনাকে আগাম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কি আপনারা এই আমাদের উদ্যোগ, যেটা শুধু আমরা একটা আপনাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছি, লেকিন আপনারা এসে এখানে ব্লাড দিচ্ছে, এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ কাজ। সেটা আপনারা পুলিশকে আর সমাজকে সাহায্য করছে, সেজন্য আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আইসি কোতোয়ালি আর কোতোয়ালি থানার পুরো টিম ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। একটা শর্ট নোটিশ মধ্যে ওনারা একটা এটা ভালো প্রোগ্রামে আয়োজিত করেছে আর ভালো এখানে সুন্দর। আজকে বর্ষাকাল, বর্ষায় হবে, লেকিন এখানে আমরা ভালো এসি হল মধ্যে এটা করছি, সেজন্য বাইরে আগে বর্ষা হয় তো কোনো অসুবিধা হবে না। তো আমি সবাইকে আর যেখানে যে আসে, ইভেন যারা প্রেসের বন্ধু আসে ওনাদেরকে আমি সবাইকে অনুরোধ করছি, আপনারাই নিশ্চয়ই ব্লাড ডোনেট করবে এখানে, আপনারই ভালো লাগবে কি আমরা আমাদের কাজের সঙ্গে এই ব্লাড ডোনেট করে এখানে সমাজের জন্য কিছু করতে চাইছি। তো আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, সবাই আসুন, সবাই ব্লাড ডোনেট করুন। Thank you, ধন্যবাদ।